সব মেয়েদের বলতে শুনি, তোমরা ছেলেদের জীবন কত ভালো, ইচ্ছা মতো ঘুরতে পারো, আড্ডা দিতে পারো, স্বাধীনভাবে যা ইচ্ছে তাই করতে পারো, কোনো বাধা নিষেধ নেই। আর আমরা মেয়েদের বেলায় যত নিয়ম কানুন। আজ কিছু কথা বলি, তা শুনে হয়তো ছেলেদের জীবন সম্পর্কে আপনার ধারণা পাল্টাতে পারে। স্বাধীনতা, আড্ডা, ঘোরাঘুরি এগুলো ছেলেদের জীবন নয়। ছেলেদের জীবন মানে একটা সংগ্রাম, একটা গল্প, অনেক ত্যাগ। জন্মের পর থেকে ছেলেদের মাথায় প্রতিষ্ঠিত হওয়ার বীজ ঢুকিয়ে দেওয়া হয়। প্রতিষ্ঠিত হতে না পারলে সমাজে মর্যাদা থাকবে না, ভালো চাকরি পাওয়া যাবে না, কোনো বাবা তার মেয়ের বিয়ে দিবে না। ছেলেরা পরীক্ষার খাতায় ফেল করলে তাকে সংসারের হাল ধরতে হয়, আর মেয়েরা ফেল করলে সহজ সমাধান, তাদের বিয়ে দিয়ে দেওয়া হয়। মেয়েরা সুন্দরী হলেই তার জন্য রয়েছে প্রতিষ্ঠিত ডাক্তার, ইঞ্জিনিয়ার। আর ছেলেদের ক্ষেত্রে সৌন্দর্য হলো টাকা। টাকা থাকলে তাদের জন্য রয়েছে হাজারো রূপসী, আর টাকা না থাকলে পাড়ার খেনিমেনিরাও ফিরে তাকায় না। আজকাল টাকা ছাড়া সুইটি বেবিরাও পাশে থাকে না। বেবির জন্মদিন আসলেই দিতে হয় হাজার টাকার গিফট। গিফট ছাড়া ভালোবাসা জমে না। রেস্টুরেন্টে একজন আরেকজনকে খাইয়ে না দিলে প্রেম মাখা মাখা হয় না। আর এসব কিছুর জন্য দরকার টাকা। টাকার জন্য দরকার জীবনে প্রতিষ্ঠিত হওয়া। আর প্রতিষ্ঠিত হওয়ার জন্য ছেলেদের করতে হয় অনেক সংগ্রাম। আমাদের চারপাশের সমাজ মনে করেন ছেলেরা হলো টাকার মেশিন, চাবি ঘুরিয়ে দিলে বের হবে রাশি রাশি টাকা। একটা ছেলেকে জন্মের পর থেকে ত্যাগ করতে হয়, ত্যাগ করতে হয় তার সব কিছু অনুভূতি, সুপ্ত আনন্দ আর স্বপ্নগুলোকে। ছোটবেলা থেকে ছেলেদের কাঁদতে নিষেধ করা হয়, কারণ ছেলেদের চোখের জলের অনেক মূল্য। জন্মের পর থেকে কখনো ছোট ভাই বোন, কখনো পরিবার, কখনো গার্লফ্রেন্ড, কখনো জীবনসঙ্গীর জন্য মনের সবটুকু দেওয়ার চেষ্টা করে ছেলেরা। তবু কেউ তাদের মনের ভালোবাসা দেখে না, দেখে তার যোগ্যতা, আর সেটা হলো ব্যাংক ভর্তি টাকা। সকল ছেলেদের উদ্দেশ্য একটাই কথা, শুধু শুধু প্রেম নামক মরীচিকার পেছনে ছুটে সময় না নষ্ট করে নিজের কেরিয়ার গড়ো। কারণ ছেলেদের প্রেম করার জন্য স্মার্ট, হ্যান্ডসাম হতে হয়, কিন্তু বিয়ে করার জন্য টাকাওয়ালা হতে হয়। তাই ছেলেদের বলছি, অনেক সময় নষ্ট করেছ, আর নয়। নিজের জন্য ভাবো, পরিবারের জন্য ভাবো, ভবিষ্যতের জীবনসঙ্গীর জন্য ভাবো। হেলায় সময় নষ্ট করো না, যাতে পরে পস্তাতে হয়। পরিবার, সমাজ, আপনজনের কাছে তোমার মূল্য টাকা। টাকা নাই তো কেউ তোমাকে চিনবে না। সব মেয়েদের বলতে শুনি, তোমরা ছেলেদের জীবন কত ভালো, ইচ্ছা মতো ঘুরতে পারো, আড্ডা দিতে পারো, স্বাধীনভাবে যা ইচ্ছে তাই করতে পারো, কোনো বাধা নিষেধ নেই। আর আমরা মেয়েদের বেলায় যত নিয়ম কানুন। আজ কিছু কথা বলি, তা শুনে হয়তো ছেলেদের জীবন সম্পর্কে আপনার ধারণা পাল্টাতে পারে। স্বাধীনতা, আড্ডা, ঘোরাঘুরি এগুলো ছেলেদের জীবন নয়। ছেলেদের জীবন মানে একটা সংগ্রাম, একটা গল্প, অনেক ত্যাগ। জন্মের পর থেকে ছেলেদের মাথায় প্রতিষ্ঠিত হওয়ার বীজ ঢুকিয়ে দেওয়া হয়। প্রতিষ্ঠিত হতে না পারলে সমাজে মর্যাদা থাকবে না, ভালো চাকরি পাওয়া যাবে না, কোনো বাবা তার মেয়ের বিয়ে দিবে না। ছেলেরা পরীক্ষার খাতা ফেল করলে তাকে সংসারের হাল ধরতে হয়, আর মেয়ে তো কেউ তোমাকে চিনবে না। যদি ভিডিওটি দেখে কারো মনে আঘাত লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আর মনে রাখবেন, এই স্বার্থপর দুনিয়াতে আপনার পাশে কেউ থাকবে না, আপনার নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।